হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন? কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম মেন্টর, আমি শেখ আবিদ রায়হান, ঢাকা থেকে বলছি।
ঢাকা কোথা থেকে বলছেন?
কেমন আছেন? ঢাকার মিরপুর বারো বারো থেকে।
মিরপুর থেকে, আচ্ছা। বলেন, কি সমস্যা, কি কি জন্য নক দিয়েছিলেন?
মেন্টর, আমি একটা কাজ পেয়েছি ইবুকটি নেয়ার পর। এখন যদি আপনি একটু দেখিয়ে দিতেন তাহলে খুব উপকার হতো।
আহ কোন বুক, মানে কি বুক নিয়েছেন আর কি কাজ পেয়েছেন?
আমি ফেসবুক অ্যাডস এর ক্লায়েন্ট ম্যানেজমেন্টের হচ্ছিল ইবুকটা নিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
client hunting এর ইবুকটা আর কি।
আর কি কাজ পেয়েছেন ফেসবুকের স্যার?
হ্যাঁ, জি জি, আমি ফেসবুক অ্যাডস এর কাজ পেয়েছি। আলিবাবা, আসলে আমি আলিবাবা সাইট থেকে বাইর পেয়েছি আপনার ইবুকে দেয়া মেথড নিশগুলো আর মেসেজ টেমপ্লেটের মাধ্যমে। এখন সমস্যা হলো আমি পিক্সেল সেট আপ করতে পারছি না। একটু হেল্প লাগবে আপনার।
তো <clears throat> আপনি ফেসবুক এডস এর কোর্সটা কোথায় করেছিলেন? মানে এই যে আপনি ফেসবুক এডস এর কাজ শিখেছেন, কোথায় কোর্স করেছেন? আপনি তো শুধু ইবুক নিয়েছেন।
আসলে মেন্টর, জি জি, আসলে মেন্টর, আমি কোনো কোর্স করিনি ফেসবুক অ্যাডস এর।
হ্যাঁ, তাহলে কোর্সটা কোথায় করেছিলেন?
আমি অনেকদিন ধরেই এই ইউটিউবে ফেসবুক অ্যাডস এর নিয়ে হচ্ছিল ঘাটাঘাটি করেছি, অনেক কিছু জানতে পেরেছি। পরে আপনার চ্যানেলের যে ফ্রি ফেসবুক অ্যাডস রান করার যে কোর্সটা আছে সেটা হচ্ছিল আমি ফলো করে কাজটা শিখছি। এখন অনেক কিছুই জানি এবং অ্যাডসও রান করতে পারি। পরে আপনার এই যে হচ্ছিল কাজটা শেখার পরে আমি আসলে ক্লায়েন্ট পাচ্ছিলাম না, ক্লায়েন্ট পাচ্ছিলাম না। পরে আপনার যে ওয়েবসাইট আছে সেটা ভিজিট করে ফেসবুক অ্যাডস এর ইবুকটা নেয়ার পর আমি কাজটা পেলাম।
ও আচ্ছা, মানে আপনি কোর্স কোর্স করেন নাই, তবে ফেসবুক এডস এর যে ফ্রি কোর্স, বিশেষ করে যে আমার চ্যানেলে যে ফ্রিতে কীভাবে ফেসবুক এর শিখবেন প্লে লিস্টের মধ্যে যে কোর্সগুলো দেওয়া আছে স্টেপ বাই স্টেপ, সেগুলো দেখে আপনি কাজটা শিখেছেন। আর এই ক্লায়েন্টটি পেয়েছেন তাহলে এই ইবুকের মাধ্যমে।
জি জি। জি জি।
আচ্ছা,
এখন সবকিছু সেট আপ করেছি মেন্টর, সবকিছুই সেট আপ করেছি, কিন্তু পিক্সেল সেট আপ করতে একটু ঝামেলা হচ্ছে, তাই আর কি আপনাকে কল করেছিলাম।
তো বুঝতে পারলাম। তো এই যে আপনি এই যে ইয়েটা নিয়েছেন, ইবুকটা নিয়েছেন আপনি, Facebook ads client hunting and client management system, যে ইবুকের মাধ্যমে আপনি কাজটি পেয়েছেন, তো এই ইবুকটি আপনি কতদিন আগে নিয়েছিলেন?
জি।
কতদিন আগে আপনি, হ্যাঁ, তারপর কাজটা কীভাবে পেলেন?
আমি
মানে ইবুকটা কতদিন আগে নিয়ে আপনি কীভাবে কি?
জি, জি। এটা আসলে আমি হচ্ছিল 31 তারিখে নিয়েছিলাম। তারপর আমি 4 দিন ধরে ইবুকের guideline, niche, client hunting method আর মেসেজ ফরম্যাটগুলো সেন্ড করার মাধ্যমে আপনার গতকাল রাত 11টায়, হ্যাঁ, গতকাল রাত 11টায় কাজটা পেয়েছি। পরে বায়ার আমাকে ওনার বিএম অ্যাক্সেস দিয়েছে আর পেমেন্ট করে দিয়েছে গতকাল রাতেই।
পেমেন্ট কীভাবে নিয়েছেন?
আমি আসলে পেমেন্ট নিয়েছি মেন্টর, বায়ার যখন আমাকে বলেছিল how much per campaign, তখন আমি তাকে বলেছিলাম যে আমি আপনার প্রথম ক্যাম্পেইন করে দিব $100-এ, পরে যদি অ্যাড ভালো পারফর্ম করে তাহলে আমার মান্থলি প্যাকেজ রয়েছে। তখন বায়ার আর কি খুশি হয়েছে, রাজি হয়েছে ওইখানে। পরে বায়ার আমার হচ্ছিল যে আপনার ইবুকে দেয়া যে পেমেন্ট ফরম্যাটটা আছে, মেসেজটা আছে, সেটা নিয়ে আমার বিকাশ নম্বর সহ আমি বায়ারকে আর কি দিয়েছি। তখন আলহামদুলিল্লাহ 30 মিনিটের মধ্যে আমি আমার পেমেন্ট পেয়ে গিয়েছি। আর বায়ার আমাকে পেমেন্ট দেওয়ার আগেই আমার জিমেল আর কি তার বিএম অ্যাক্সেস দিয়ে দিয়েছে।
মানে বুঝতে পারলাম যে আপনার ইমেলের মধ্যে তার বিজনেস ম্যানেজার অ্যাক্সেস, যেটা বিএম অ্যাক্সেস আপনাকে দিয়েছে, এবং আপনি এই যে বায়ার আপনাকে যখন বলেছিল how much, এই যে বায়ার যখন আপনাকে পেমেন্টের কথা বা প্রাইসের কথা জিজ্ঞেস করলে আপনাকে স্টেপ বাই স্টেপ কি কি মেসেজ দিতে হবে ইবুকে যেটি দেওয়া রয়েছে, আপনি সেম মানে স্টেপ বাই স্টেপ এগুলো ফলো করছেন। তারপর পেমেন্টের সময় মানে যখন সে পেমেন্ট দিবে তাহলে ওই যে পেমেন্টের যে মেসেজটা হচ্ছে এই বুকে দেয়া আছে আপনি বায়ারকে দিয়েছিলেন, এবং ওই মেথড অনুযায়ী আপনি এই মেসেজের সাথে আপনার বিকাশ নাম্বার দিয়েছেন, তাই তো?
জি, জি। জি, জি। জি, জি। জি, মানে মেন্টর, এক কথায় আপনার যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট যে পার্টটা আছে বুকে, সেটাই আমি ফলো করেছি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সেটাই। আচ্ছা, তাহলে এই যে আপনি কাজটা পেলেন, তো ইবুকের মাধ্যমে আপনি client hunting করে কাজটি পেয়েছেন, এবং হলো এই যে কাজটি পাওয়ার পর আপনার যে মূল সমস্যাটা এখন কোথায় হচ্ছে, মানে আপনি তো কোর্সটি আপনি যে ফেসবুক এডস এর কাজটি মূলত ইউটিউব দেখে আপনি শিখেছেন এবং ক্লায়েন্টটি ইবুকের মাধ্যমে পেয়েছেন, তাহলে এখন বলতেছেন আপনি কাজ করেছেন বা করতে পারছেন কাজ, এডস এর কাজ করতে মানে কোথায় কোথায় আপনার সমস্যা হচ্ছে এবং এখন কি সমস্যাটা আপনি ফেস করছেন?
আমি এখন যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছিল পিক্সেল সেট আপ করতে গিয়ে সেটিং বুঝতেছি না, এই সমস্যাটাই আমি ফেস করছি, আর কোনো কিছুই না।
আচ্ছা আচ্ছা। তো আপনি পিক্সেল সেটআপের জন্য আপনি কি কি করেছেন, মানে বায়ারের ওয়েবসাইটের কোথায় কাজ করেছেন বা বায়ারের ওয়েবসাইটের লগ ইন ইনফরমেশন আপনি কি পেয়েছেন কিনা বা কীভাবে কাজ করেছেন?
না মেন্টর, আমি তো বাইরের মানে ওয়েবসাইটের লগ ইন ইনফরমেশন তো নিতে পারিনি আর কি, নিতে ভুলে গেছি আর কি, ওইটা তো খেয়াল নেই।
তা আপনি কি যে পিক্সেল সেটআপের ক্লাসে দেখেন নাই যে কীভাবে মানে ওয়েবসাইটের মধ্যে পিক্সেলটাকে সেট আপ করতে হয়? মানে বায়ার কি আপনাকে বলেছিল? আপনি কি বায়ারের থেকে ওয়েবসাইটের লগ ইন মানে ইনফরমেশন কি নেন নাই? মানে পিক্সেল সেট আপ করতে যে এটি লাগে।
না না, আমি তো না না, ওইটা তো আমি নিইনি।
আচ্ছা, বুঝতে পেরেছি। এটাই হচ্ছে আপনার মেইন প্রবলেম। আর এটা বায়ার জানবে না, বায়ার আপনাকে দিবে না, ঠিক আছে? আপনাকে সেট আপ করার জন্য আপনার বায়ারের থেকে চেয়ে নিতে হবে যে আপনার ওয়েবসাইটের মধ্যে পিক্সেলের কোড বসাতে হবে, এজন্য আপনার ওয়েবসাইটের লগ ইন ইনফরমেশন লাগবে। এবং আপনি কীভাবে করবেন, আমি একটু স্ক্রিন শেয়ার করতেছি। আমি চ্যানেলের এই ক্লাসটা দেখাচ্ছি, স্ক্রিনটা শেয়ার করছি, একটা মিনিট। আপনার যে এটাই সমস্যা, যার কারণে আপনি করতে পারছেন না, বুঝতে পেরেছেন? আপনার মূল সমস্যাটা কি? মূল সমস্যাটা হচ্ছে পিক্সেল সেট আপ করতে তো আপনি সেট আপটা করবেন কোথায়?
জি জি।
আপনি তো ভাবছেন যে বিএম এর মধ্যে সেট আপ করা যায় কিনা। বিজনেস ম্যানেজারে আমরা পিক্সেল ক্রিয়েট করব, কিন্তু পিক্সেল সেট আপ করতে হলে আপনাকে যেতে হবে ওয়েবসাইটে, বায়ারের ওয়েবসাইটে।
জি
মানে দুইটাই লাগবে, আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট এবং বায়ারের ওয়েবসাইটের মধ্যে আপনি কীভাবে করবেন সেটি ক্লাসে দেওয়া রয়েছে। আপনি তো মূলত প্লে লিস্টের এই কোর্সটা দেখে আপনি কাজটি শিখেছেন বা নাকি এই এই ফেসবুক এডস এর ফুল কোর্স যেটি বলেছেন ফ্রি কোর্স, এটি দেখেছেন এই প্লে লিস্টে?
জি জি জি, এটাই দেখেছি।
আচ্ছা, তাহলে দেখেন এখানের মধ্যে একটি ক্লাস আছে, এই যে একটি ক্লাস আছে যে pixel setup live, pixel setup live, এই এই ক্লাসটি দেখতে হবে। লাইভ ক্লাস কীভাবে পিক্সেল ক্রিয়েট করবেন এবং ওয়েবসাইটে ইনস্টল করবেন। এখন সেক্ষেত্রে আপনার বায়ারের ওয়েবসাইটের লগ ইন ইনফরমেশন লাগবে এবং সেটি আপনাকে বায়ারের থেকে চেয়ে নিতে হবে যে আপনার ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড লাগবে পিক্সেল সেট আপ করার জন্য। এবং বাকিটা আপনি কীভাবে, আপনি তো বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস পেয়েছেন, বিএম এর অ্যাক্সেস পেয়েছেন।
জি জি জি।
আচ্ছা, তাহলে তাহলে আপনি এখন উনার যে ওয়েবসাইটের লগ ইন ইনফরমেশন আনতে হবে, ওনাকে বলতে হবে আপনার ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য।
জি জি, পেয়েছি।
তাহলে আপনি এই দুইটার সমন্বয়ে বিএম এবং উনার ওয়েবসাইটের সাথে কীভাবে একটার সাথে একটা কানেক্ট করবেন, কীভাবে বিএমএ পিক্সেল ক্রিয়েট করবেন, তারপর সেটি ওয়েবসাইটের মধ্যে কীভাবে সেট আপ করতে, মানে ওয়েবসাইটে সেটিকে কীভাবে সেট আপ করতে হয়, পিক্সেল সেট আপ করতে হবে, সম্পূর্ণ এই ক্লাসে দেওয়া রয়েছে। লাইভ ক্লাস কীভাবে পিক্সেল ক্রিয়েট এবং পিক্সেল ক্রিয়েট করবেন এবং ওয়েবসাইটে ইনস্টল করবেন, ঠিক আছে? এই ক্লাসটা দেখেন প্রথমে, দেখে তারপর বায়ারকে বলেন যে উনার ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড যেন দেয়, এটি পিক্সেল সেট আপ করার জন্য লাগবে, ঠিক আছে? তো এটি বলে উনার ওয়েবসাইটের লগ ইন ইনফরমেশন নেওয়ার পর আপনি এই ক্লাসটা দেখে দেখেই করে ফেলতে পারবেন, ঠিক আছে? এরপর যদি কোনো প্রবলেম হয়, এরপরও যদি মানে কাজ করতে গিয়ে কোনো প্রবলেম হয় আমাকে নক দিবেন, ঠিক আছে?
জি জি।
Okay mentor.
বুঝতে পেরেছেন? তাহলে যেই মানে প্লে লিস্টে আপনি ফেসবুক এডস এর কাজ শিখছেন, সেখানে পিক্সেলের একটা ক্লাস আছে। সেখানে আপনি হয়তো এই ক্লাসে দেখেন নাই যে এখানে ওয়েবসাইটের কথা বলা হয়েছে।
জি জি।
ওয়েবসাইট ছাড়া আপনি এখানে শুধুমাত্র বিএম সেটিং এ গিয়ে পিক্সেল সেট আপ করতে পারবেন না, যে প্রবলেমে আপনি পড়েছেন। এখানে ওয়েবসাইট লাগবে, দুইটা মিলে একসাথে কাজ করতে হবে। ঠিক আছে? তাহলে আপনি করতে পারবেন।
জি মেন্টর। জি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ফ্রিতে কোর্স দেখেও কাজ শেখা যায়। আপনি ফেসবুক এডস এর এই প্লেলিস্টের মাধ্যমে প্রতিটি ক্লাস দেখে আপনি ফেসবুক এডস এর কাজ শিখতে পারবেন, সমস্যা নাই। এই যে এখন একটা প্রবলেমে কাজ করতে গিয়ে একটা প্রবলেমে পড়েছেন, যখন বায়ারের ওয়েবসাইটে আপনি লাইভ প্র্যাকটিক্যালি যখন কাজটি করবেন তখন পিক্সেল কীভাবে সেট আপ করতে হয় সেটি আপনার লাইভ কাজ করতে গিয়ে শেখা হয়ে যাবে। বুঝতে পেরেছেন? ঠিক আছে।
জি মেন্টর।
আর তাহলে এই যে ফেসবুক এর যে client hunting এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের যে ইবুকটি আপনি নিয়েছেন, সেই ইবুকের মাধ্যমে এই যে ক্লায়েন্ট পেয়েছেন, কি মনে হয় ফেসবুক এডস এর ক্লায়েন্ট কি পাওয়া যাবে এই ইবুকের মাধ্যমে? client hunting করতে গিয়ে আপনার কি অভিজ্ঞতা হয়েছে?
জি মেন্টর, আমি মনে করি যে হচ্ছিল না, এই বুকটার মাধ্যমে আসলেই ক্লায়েন্ট পাওয়া সম্ভব।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি কাজ করেন এবং কাজ করতে গিয়ে যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই আমাকে নক দিন, ঠিক আছে?
জি মেন্টর।
ঠিক আছে, তাহলে রাখছি। ওকে, thank you.